সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো হচ্ছে অরিজিনাল তারা বাইং মাছের পোনা। এই দেখতে পাচ্ছেন সাইজগুলো 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ। এগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি আমরা। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারেন এবং কি আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। এগুলো মাছ শুধু আপনারা নিচতলে দিতে পারবেন বা নিচতলে যে খাবারটা থাকে এই খাবারটা খেয়ে থাকে এগুলো মাছ। আপনারা খরচ তো কম হবে, কিন্তু এগুলো মাছের খাবার খোল, কুড়া, বসি, এগুলো মাছের খাবার ফিট এবং কি সব প্রকার খাবার খাওয়াইতে পারবেন। তারা বাইং মাছের পোনা চাষ করে আগ্রহী যারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং কি আমরা সকল প্রকার মাছের পোনা বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন মাছগুলো এক সাইজ। এগুলো মাছের পোনা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া বা টাইটেল দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই তারা বাইং মাছের পোনা অবশ্যই যোগাযোগ করুন। নতুন বছরে নতুন তারা বাইং মাছের পোনা দেখতে পাচ্ছেন, খুব সাইজ, শুধু এক সাইজ, 1.5 থেকে 2 ইঞ্চি এক গোড়া মাছ। দেখতে পাচ্ছেন কি সাইজের মাছ, দেখেন কি সাইজ তো গুড়ি, একদম কালারফুল। দেখে নেবেন, লেজে ফুটা আছে, দুইটা থেকে তিনটা ফুটা আছে, ফুটা থাকে অনেকটি। যদি আপনারা দেখতে চান তো দেখেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন এবং কি চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আরও ভিডিও ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।